আসসালামু আলাইকুম, আমি All design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All design. আজকে All design থেকে কুমিল্লা থেকে ডেলিভারি যাবে দেবুদ্বার আব্দুল লতিফ ভুইয়া ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিং এর একটি রাজকীয় গেট। এটার প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কি মাল দিয়ে তৈরি করেছে, কত টাকা খরচা হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্যগুলো আজকে জানতে পারবেন। আমরা কিন্তু তৈরি করেছি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন গোল্ডেন কালার রাজকীয় এই গেটটা। এই গেটটা হচ্ছে 8 ফিট বাই 8 ফিট একটি গেট। এটা খুবই চমৎকার ভাবে তৈরি করা, এসএস এবং গোল্ডেন সমন্বয়ভাবে মিক্স ভাবে তৈরি করা। গোল্ডেন গুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনালি চায়না। এই যে রুইতুন গুলো, এগুলোর মধ্যে মোটা পাতলা হয়, এটা সর্বোচ্চ মোটা যে মালটা, ওই মালটা দিয়ে তৈরি করা। ফ্রেম গুলা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। আর আমরা যে গেটটা তৈরি করেছি, এই গেটটা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে 1700 টাকা। আপনি 1700 টাকার মাধ্যমে এরকম 100% একুরেট মাল দিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় যে ওয়েল্ডিং গুলো করেছি, একটু কাছে খেতে দেখাই, প্রত্যেকটা ওয়েল্ডিং এ কিন্তু নিখুঁত ভাবে ফিনিশিং দিয়েছি। আলহামদুলিল্লাহ কাজের পরিমাণ যথেষ্ট পরিমাণে ফিনিশিং দেওয়ার কারণে গেটের কিন্তু সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠেছে। আপনি যদি আপনার বাড়িতে এই গেটটা তৈরি করতে চান, 1700 টাকার মাধ্যমে নিতে পারবেন, 1.2 দিয়ে নিতে পারবেন 1600 টাকা, 1 মিলি নিতে পারবেন 1500 টাকা। আবার যদি নর্মাল মাল ব্যবহার করেন তাহলে খরচ অনেক কমের মাধ্যমে নেওয়া যায়। মূলত এসএস এর কাজটা হচ্ছে নির্ভর করে কাজের ফিনিশিং এবং কাজের মানের উপর। অনেকে কিছু বারান্দার গ্রিল তৈরি করতে চায়, এগুলো ইনশাআল্লাহ চান্দিনাতে ডেলিভারি যাবে। এগুলো 1.2 মিলি মাল দিয়ে আমরা নিয়ে থাকি প্রতি স্কোয়ার ফিট 550 টাকা। আপনি 550 টাকার মাধ্যমে এই বারান্দার গ্রিল গুলো নিতে পারবেন। ইনশাআল্লাহ এগুলো কালকে ডেলিভারি করব। আর আপনি যে ভিডিও স্ক্রিনে যে গেটটা দেখতেছেন, এটা হচ্ছে লেজার কাটিং এর বর্তমান সময়ের নতুন একটি ডিজাইন। এটার প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি 2000 টাকা, 1.5 এর অরিজিনালি গোল্ডেন মিরর শেড দিয়ে। আর আমাদের কারখানা কুমিল্লাতে 4টা কারখানায় সরাসরি এসে ভিজিট করে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারই খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ।